হ্যালো এবং আসসালামু আলাইকুম সবাইকে, শুভ অপরাহ্ন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে, এরকম <laughs> একটা পজিশনে, এরকম একটা ফ্রেমে আসছি। ব্যাপার যেটা সেটা হচ্ছে 2024 সাল যেরকমই যাক না কেন, হয়তোবা কিছু কিছু বাইক আমরা পাইছি, বাট বাইকিং কমিউনিটির জন্য 2025 সালটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে স্বর্ণ বছর হতে যাচ্ছে বা স্বর্ণ সাল হতে যাচ্ছে। কারণ অনেক বাইক অলরেডি লঞ্চ হয়ে গেছে, অনেক নতুন নতুন বাইক আমরা দেখতেছি, অনেক ভালো ভালো বাইক আসতেছে, ইভেন এগুলো অনেক রিজনেবল প্রাইসে আসতেছে, যার জন্য আমাদের আসলে বাইকিং বাজারটা, বাইকিং কমিউনিটিটা তো বাড়বে, বাইকিং বাজারটাও অনেক বাড়বে, বাইকের বাজারটা। যার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে মাঝে মধ্যে এই টেকনিক্যাল ভিডিওগুলো আবার দেওয়া উচিত, যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা নতুন অনেকেই বাইকিং কমিউনিটি জয়েন করবেন, বাইক সম্বন্ধে অনেক ধরনের কোশ্চেন থাকবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা একেবারেই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দিতে পারেন। তাহলে হবে কি, আপনারা এই ধরনের টেকনিক্যাল ভিডিও সবসময় পাবেন। আর ইভেন আমার অনেক আগে থেকে অনেক টেকনিক্যাল ভিডিও অলরেডি আপলোড করা আছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের অনেক ধরনের নতুন নতুন যেসব কোশ্চেন আসবে সেগুলো আপনারা মানে অ্যান্সার আপনারা পেয়ে যাবেন, সলিউশন সেখানেই আছে। সো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে? আজকের ভিডিওটা খুব কমন একটা টপিক নিয়ে হবে, বাট অনেকেই এই জিনিসটা জানেন না, সেটা হচ্ছে Counter Steering. অনেকের কাছে মনে হয় যে কাউন্টার স্টিয়ারিংটা হয়তো বা খুব জটিল একটা জিনিস, অনেক টাফ একটা জিনিস, হ্যাঁ, বাট অ্যাকচুয়ালি আমি যতটুকু বুঝি যে Counter Steering যে ব্যাপারটা, এটা আসলে কোনো ট্রিক না বা টিপস দেওয়ার মতো এটা তেমন কিছু না। কারণ কাউন্টার স্টিয়ারিংটা আমি, আপনি, আমরা যারা নর্মাল বাইকাররা আছি, আমরা প্রতিনিয়ত প্রতিদিন এই কাউন্টার স্টিয়ারিংটা করতেছি বাইক চালানোর সময়, আমাদের মনের অজান্তেই হোক অথবা জেনে শুনেই হোক, এটা আমরা সবসময় করি। সো এটাকে ট্রিক হিসাবে দেখার মতো আমার তেমন কিছু মনে হয় না। তবে এগুলোর ভিতরে কিছু ব্যাপার আছে যে জিনিসগুলো আপনাকে জানতে হবে, যে কি কি জিনিসগুলো আসলে মানুষ ভুল জানে। এক একজনের এক এক মতামত থাকে যে বামে দিলে আমি যদি হ্যান্ডেলটা, I mean স্টিয়ারিংটা আমি বামে পুশ করলে ডানে যাবে, আবার বামে পুল করলে বামে যাবে। পুশ এবং পুল এই ব্যাপারটার ভিতরে অনেকেই কনফিউজড হয়ে যান দিন শেষে। অনেকে অনেকের ভিডিও দেখেন, এক একজন পুশ করার কথা বলে ফরওয়ার্ডের দিকে, I mean সামনের দিকে, কেউ কেউ পুল করার কথা বলে, বাট দুইটাই আসলে সত্য, বাট দুইটাকে আপনাকে বুঝতে হবে। যদি না বুঝেন তাহলে আসলে আপনার দিন শেষে আপনি কনফিউজডই থাকবেন। তো চলেন বেশি বকবক আর করবো না, বাইকে চলে যাই। বাইকের যে ভিউটা, পিওভিটা, সেই পিওভি থেকে আপনাদেরকে জিনিসটা বোঝাই। Let's go.
এবার আসেন আমরা বোঝার চেষ্টা করি কাউন্টার স্টিয়ারিংটা কি। কাউন্টার স্টিয়ারিংটা মানেই হচ্ছে আপনি স্টিয়ারিংটাকে কাউন্টার করবেন, যেদিকে যেতে চান তার উল্টা দিকে করবেন, তাহলে সেটা কাউন্টার হয়, ঠিক আছে? আর এটা আপনি যদি স্লো স্পিডে করতে চান করতে পারবেন না। স্লো স্পিডে আপনি যদি ডানে ঘুরান ডানে ঘুরবে, বামে ঘুরান বামে ঘুরবে, ঠিক আছে? এটা হবে হচ্ছে একমাত্র যখন আপনি হাই স্পিডে থাকবেন। তো এখন কিভাবে করে সেটা এখন একটু দেখাবো। অবশ্যই আপনারা কিন্তু কেউ হাই স্পিডে হাইওয়েতে এই কাজটা করতে যাবেন না, ঠিক আছে? ভুলেও না। আমি জাস্ট আপনাদেরকে ডেমনস্ট্রেট করার জন্য এই জিনিসটা বোঝাচ্ছি আর কি। এখন মনে করেন যে আমি একটু হাই স্পিডে যাচ্ছি, গিয়ে এই যে মনে করেন যে আমি স্পিডে আছি, স্পিডে আছি, এখন আমি ডানে পুশ করতেছি, এই যে পুশ করতেছি, পুশ করতেছি, পুশ করতেছি, পুশ করতেছি, পুশ করতেছি, দেখেন বামে যাচ্ছি, দেখছেন বামে লেনে চলে আসলাম। আবার স্পিডে আসি, স্পিড, এটা কিন্তু আরও বেশি স্পিডে হয়, ঠিক আছে, হাই স্পিডে, আরও হাই স্পিডে। তো এই যে এখন আমি মনে করেন যে বামে পুশ করবো, এই যে বামে পুশ করতেছি, বামে পুশ করতেছি, এই যে পুশ হচ্ছে, পুশ হচ্ছে, পুশ হচ্ছে, এই যে আমি ডানে চলে আসলাম, দেখছেন? এই হচ্ছে বিষয়। এইটাকেই সবাই <clears throat> counter steering বলতেছে। বাট আমার যেখানে সমস্যা, দেখেন এটা কিন্তু দেখাইতে গেলে বেশিরভাগ সবাই দেখবেন যে আপনাকে এক হাতে করায় দেখাবে, হ্যাঁ, মানে যে বেশিরভাগ ইউটিউব ভিডিওতে, আমি বলতেছি না ভাই আমি সব জানতাম না, আমি সব জানতাম না, কিন্তু আপনারাই লজিক দিয়ে বুঝেন। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে লজিকটা ধরাই দিই, আপনারা নিজেরাই তখন বিবেচনা করেন যে আপনি যখন এক হাত দিয়ে দেখাচ্ছেন, আপনি কি অ্যাকচুয়ালি এক হাত দিয়ে বাইক চালান? আপনি কিন্তু দুই হাতই ইউজ করেন এইভাবে, রাইট? এতেই কিন্তু আপনার ব্যালেন্সটা ভালো থাকে, কন্ট্রোলটা ভালো থাকে, রাইট? আপনি কিন্তু এক হাতে এই কাজটা করেন না। তাহলে আপনি কি করেন? আপনি দুই হাতে বাইক চালান। আপনি দুই হাতে যখন বাইক চালান, আপনি যদি বাম হাতে পুশ করেন, তাহলে দেখেন আপনার ডান হাতটা কিন্তু অটোমেটিক ভিতরের দিকে আসতেছে। তার মানে কি আপনি ডান হাতের স্টিয়ারিংটা পুল করতেছেন। আপনি একদিক দিয়ে পুশ করলেও আরেক দিক দিয়ে কিন্তু আপনি পুল করতেছেন। সো পুশ অ্যান্ড পুল দুটাই কিন্তু এখানে হচ্ছে। এই জিনিসটাই অনেকে বলে না। অনেকে বলে না বলতে আমি ম্যাক্সিমাম ভিডিওতে, আমি বাইরের যেসব ভিডিওগুলো দেখলাম সেগুলোতেও দেখলাম যে এই একই জিনিস, তারা এই জিনিসটাকে অ্যাড্রেস করতেছে না। এইখানেই সমস্যাটা হয়। এই জন্যই আপনারা কাউন্টার স্টিয়ারিংটা বুঝতে চান না বা বুঝে উঠতে পারেন না, কনফিউজড হয়ে যান। ইভেন আমি নিজেও কনফিউজড হইতাম যখন আমি নতুন নতুন ছিলাম, তখন আমি এই সেম কাজটাই হইতো আমার সাথেও। সো আপনি খেয়াল করে দেখেন, আপনি কি এই জিনিসটা করেন না? আপনি যখন হাই স্পিডে বাইকটাকে ঘুরান, মনে করেন যে আমি এখন একটু একটু রাফ চালাই, হ্যাঁ, এই মনে করেন যে আমি এখন বামে যাচ্ছি, হ্যাঁ, এই যে বামে যাচ্ছি, আমি কিন্তু একদিকে পুল করতেছি, একদিকে পুশ করতেছি, দুটোই করতেছি। আমি কিন্তু শুধু পুশ করতেছি না, আবার শুধু পুলও করতেছি না, দুই হাতই আমার কাজ করতেছে। এক হাতে তো আমি বাইক চালাবো না। এটা কি এক হাতে চালানোর জন্য? অবশ্যই না, বাইকটা দুই হাতে চালানোর জন্য। আপনি দুই হাত দিয়ে চালাবেন। যদি প্রাইভেট কার হয়তো ঠিক আছে, সেইটার ক্ষেত্রে আপনি তো স্টিয়ারিংটা এক হাত গোল, সেহেতু আপনি এক হাতে ওইটা কন্ট্রোল করতে পারেন। আর এই জন্যই কিন্তু দেখবেন যে প্রাইভেট কার মানে চার চাকার গাড়ি অথবা তিন চাকার গাড়ি, এগুলোতে কিন্তু কাউন্টার স্টিয়ার হয় না। হ্যাঁ, এটা ওই জন্যই না, কারণ বাইকের ক্ষেত্রে দেখবেন যে আপনি প্রাইভেট কারের চাকা দেখেন বা বাসের চাকা দেখেন, এরা কিন্তু ফ্ল্যাট, চাকাগুলো ফ্ল্যাট। বাট বাইকের চাকা কি কখনো আপনি দেখছেন ফ্ল্যাট? খুব কম দেখছেন ফ্ল্যাট, মানে হাজারেও না, লাখে একটা বাইকের চাকা হয়তো বা ফ্ল্যাট হয়। বাট প্রতিটা বাইকেরই চাকা আপনি যখন মানে সঠিক এয়ার প্রেশারে রাখবেন, তখন দেখবেন যে চাকার মাঝ বরাবরটা উঁচু হয়ে আছে, আর বাকিটা কিন্তু এরকম মানে কার্ভ হওয়া। হ্যাঁ, দুই পাশে চাকার টায়ার কিন্তু কার্ভ। কিসের জন্য কার্ভ করা? কারণ যাতে আপনি বাইকটাকে লিন করতে পারেন।
একটা মোড়ে যখন গেছেন তখন এই যে আমার বাইকটা লিন হচ্ছে, আপনার গাড়ি কি লিন হয়? নো, আপনার গাড়ি কিন্তু লিন হয় না। I mean private car আর কি, যেটা 4 চাকা অথবা 3 চাকা, এগুলো কিন্তু লিন হয় না। এগুলোকে আপনি স্টিয়ার করে ঘুরান, ঠিক আছে? এটার যে পেছনে যে ডিফারেন্সিয়ালটা থাকে, ওই দেখেন ভিতরে একটা ডিফারেন্সিয়াল আছে পিছনে, হ্যাঁ নিচে। তো ওই ডিফারেন্সিয়ালের মাধ্যমে আপনার চাকার সাথে, সামনের চাকার সাথে পেছনের চাকার একটা সংযোগ হয়, সেই অনুযায়ী ওটা ঘুরে। বাট বাইকে তো আর ডিফারেন্সিয়াল কাজ করে না, যার জন্য বাইকটাকে লিন করতে হবে। আর লিন করার জন্য চাকাটাকে ওইভাবেই করে দেওয়া, হ্যাঁ, আর সেটার সাথেই কাউন্টার স্টিয়ারিংটাও যোগ করা। সো এই দেখেন আমি যখন এটা পুল করতেছি, পুল করলে কিন্তু উল্টা দিকে যাচ্ছে, দেখছেন? এই যে আমি পুল করলে উল্টা দিকে যাচ্ছে। অনেকে বলে যে পুশ করলে, পুশ করলে তো যাবে না, এই যে ডান দিকে গেলে ডান দিকেই যাবে, ডান দিকে দিলে। আর আপনি যখন পুল করবেন তখন এটা বামে যাবে। আপনি বাইকের কাউন্টার স্টিয়ারিংটা আবার বুঝেন, ছোট করে বুঝেন, আপনি কখনোই পুশ করবেন না। যখন পুশ করবেন, পুশ করলে ডানে পুশ করলে ডানেই যাবে। যখন আপনি পুল করবেন, ভিতর দিকে টান দিবেন, টান দিলে দেখেন বামে যায়, দেখছেন? এই যে এটাই হচ্ছে আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি। এই ভুলটা অনেকেই করে, অনেক ভিডিওতে করে। সো এই ভুলটা করা যাবে না। আপনারা লজিক দিয়ে বোঝার চেষ্টা করেন যে কাজ হয় দুইটা হাতেই, এক হাতে কখনো কাজ হয় না। এবং পুশ অ্যান্ড পুলের পার্থক্যটা আপনাদের এইভাবে করেই বুঝতে হবে যে পুল করলে কি হয়, আপনি ডান পাশে পুল করলে এই যে আমি ভিতর দিকে টান দিতেছি, ও বামে যাচ্ছে। আমি যখন ঠেলা দিব, ঠেলা দিলে মানে পুশ করলে ও ডানেই যাবে, উল্টা দিকে যাবে না, কাউন্টার হবে না। যেদিকে ঠেলা দিবেন, ঠেলা দিলে সেদিকেই যাবে, পুল করলে উল্টা দিকে যাবে। দেখছেন বাইক অটোমেটিক ঘুরে যাচ্ছে। আর এই লিনটা কেন হচ্ছে, ওই যে চাকার যে কার্ভেচার, চাকার যে কার্ভটা, ওই কার্ভেচারের কারণেই কিন্তু এই লিনটা হচ্ছে। এইগুলো নিয়েই Counter Steering, এবং এইটা আমরা সব সময়ই করতেছি, ঠিক আছে? এই জন্য এটা কোনো ট্রিক্স না, এটা টিপস দেওয়ারও কিছু না, জাস্ট আপনাদেরকে ভুল কোনটা আর সঠিক কোনটা সেটা আপনাদেরকে জাস্ট বুঝাইলাম। সো ভিডিওটা আমি লম্বা করবো না, আশা করি যে বকবকানি শুনলেও আপনারা জিনিসটা বুঝতে পারছেন। আর যদি বুঝে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আশা করি যে এটা আপনারা করবেন, করলে আমার জন্য একটু বেটার হয়, আমারও ভালো লাগবে, এই আর কি। সো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই রাখি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ, টাটা।